আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। এটা হচ্ছে excellent tulsi juice. খুবই চমৎকার একটি প্রোডাক্ট excellent tulsi juice. এই জুসটি আসলে আমরা কেন পান করব? এটা একটা ড্রাই জুস। এক গ্লাস পানির মধ্যে এক স্যাসেট জুস মিশিয়ে আমরা এটাকে পান করতে পারি। খুবই চমৎকার একটি জুস, খুবই টেস্টি এবং খুবই উপকারী। এটা তৈরি করা হয়েছে যে তৈরির যে উপকরণ সেটা হচ্ছে তুলসীর বীজ, স্টেভিয়া, ইসবগুল, প্রাকৃতিক ভিটামিন সি দ্বারা এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা আপনার শীতলকারক পানীয় হিসাবে এটা পান করা যায়। শরবত, লেবু পানি, ফালুদার সাথে এটা ব্যবহার করা যায়। এটা ঠান্ডা কাশি ও শ্বাসযন্ত্রের জন্য খুবই উপকারী, যেটা আপনার হজম শক্তি, কোষ্ঠকাঠিন্য রোধের জন্য চমৎকার একটি পানীয়, যেটা ইনস্ট্যান্ট শরীরের ক্লান্তি দূর করে এবং শরীর সতেজ রাখে, যার জন্য আমরা ব্যবহার করতে পারি, এবং পেটের অতিরিক্ত গ্যাস নিয়ন্ত্রণ করে excellent tulsi juice. আমরা অনেক সময় যখন গরম থেকে যখন আসি, প্রচুর পরিমাণ রৌদ্র থেকে আসি, তখন হয়তো আমরা অনেকে ফ্রিজের আমরা পানিটা খোঁজ করি, কিন্তু যদি আমরা ফ্রিজের পানিটা যদি না খেয়ে যদি আমরা excellent তুলসী জুসটাকে যদি সেবন করতে পারি, ইনস্ট্যান্ট শরীরটা সতেজ থাকবে এবং ঠান্ডা থাকবে এবং এটা আপনার জন্য অত্যন্ত উপকারী, যেটা পানি শূন্যতা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এই excellent tulsi juice, যেটা আমাদের জন্য খুবই। তা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কোমল পানীয় আমরা পান করে থাকি। বিভিন্ন সময় গরমে, বিভিন্ন সময় ক্লান্তির সময় আমরা বিভিন্ন জুস খেয়ে থাকি। তো ও জুসগুলো আসলে আমাদের শারীরিকভাবে আমাদের কোনো কাজে আসে না, অর্থাৎ এগুলো হেলদি কোনো প্রোডাক্ট নয়। excellent tulsi juice একটা হেলদি প্রোডাক্ট, যেটা আমাদের জন্য অত্যন্ত উপকারী। এখানে স্বাস্থ্যকর এবং সতেজকারক, বলকারক হিসাবে excellent tulsi juice চমৎকার একটি পানীয়। তো আমরা নিজেরা কন্টিনিউ আমরা এই জুসটা আমরা সেবন করতে পারি। প্রতিদিন সকালে খালি পেটে আমরা এক স্যাসেট জুস এক গ্লাস পানিতে মিশিয়ে আমরা সেবন করতে পারি এবং সেম সিস্টেমে রাত্রে যদি আমরা এক স্যাসেট এক গ্লাস পানিতে মিশিয়ে সেবন করি, অত্যন্ত উপকার হবে, বিভিন্ন উপকার হবে আমাদের, যে বিষয়গুলো এতক্ষণ আমি বলেছি। তো আমরা বাইরের বিভিন্ন ধরনের ক্ষতিকারক আমরা পণ্য ব্যবহার না করে, উল্টাপাল্টা পণ্য ব্যবহার না করে আমরা কিন্তু excellent তুলসী জুসটাকে আমরা গ্রহণ করতে পারি। এই পণ্যটি পেতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।